কলাবা এক টান দিমু, আর ফুয়ারে দুই টুকরা করিয়া ফালাইমু।
কিতা?
আমার লগে দোয়া করিও, আর মাঝে মাঝে জেলো দেখাত যাইও।
কিতা অইছে?
আমি মানুষ এগু জবো করাত যাইয়ার।
এ কিতা মাতে? কিতা? দা, দে, দে।
এই দা, স্যার।
জবো করতে?
তুমরা মনো করছো নি ইমরান বেমারে মরছে? ইমরান বেমারে মরছে না, ইমরানরে হত্যা করা অইছে। আর যেগি ইমরানরে হত্যা করছে, আমি ওগুরে কাটাত যাইতাম। স্যার, দা স্যার।
দেখি দমলো।
কিতা দম লইতাম আমার?
ইমরান কিতা তোর একলা বন্ধু নি? আমরার বন্ধু নায় নি? ইলা যদি কুনু ঘটনা ঘটিয়া থাকে, তে আমরা যাইতাম নায় লগে?
তে চলো আমার লগে দা লইয়া তুমরা। স্যার,
মার মাতুল, ইমরান মরার 10 দিন অইয়া আছে। যদি ইমরানরে ইলা কেউ মারতো, তে 10 দিনর ভিতরে কিতা কুনু খবর বার অইলো না নি? আউরি মাত মাতিস না, আর আমরারে ফাঁসাইস না। আরে পুলিশে জিগাইবো, কে মারছে কো? কার কথা কইবে তুই?
সাক্ষী দেওয়া লাগবো।
পুরা সারে নি আমরা গ্রুপ হারাইতে নিয়া।
ইমরানরে যে মারা অইছে, ইখান তুই বুঝলে কিলা? বা তুই কিতার উপরে ভিত্তি করিয়া করে ইমরানরে হত্যা করা অইছে? তোর কেউর উপরে সন্দেহ আছে নি?
তোর কাছে কুনু ক্লু আছে নি?
ক্লু মারাইস না, আমার ভিতরে একটা সন্দেহ হামাইছে, আর আমি একটারে অনুমান করছি, একটারে সাসপেক্ট করছি, ও ওগি ইমরানরে মারছে।